এমন এমন রাষ্ট্রকে ধরে, যেরকম দেখছেন আপনারা, ফিলিস্তিনের মুসলমানদেরকে এমনভাবে তারা হত্যা করেছে, ফিলিস্তিনদের মসজিদ পর্যন্ত তারা আক্রমণ করেছে, ফিলিস্তিনদের ঘর বাড়ি একেবারে তছনছ করে দিয়েছে, ফিলিস্তিনদের ঘর বাড়ি মাটির সাথে মিশিয়ে দিয়েছে। মুসলমান শুধু দোয়া করেছে। এর একটা ভুলও আছে মুসলমানদের, সেটা হলো বিশ্বের যত মুসলমান কান্ট্রি আছে, বিশেষ করে আরব যে দেশগুলো আছে, তারা সবাই মুনাফিকগিরি করেছে। 1 নম্বর হলো কাতার, 2 নম্বর সৌদি আরব, 3 নম্বর বাহরাইন। আশপাশে যত সিরিয়া রাষ্ট্রগুলো আছে, অধিকাংশ রাষ্ট্রই এই ইসরায়েলের পক্ষ নিয়েছে। আমেরিকার পা চাটছে, ডোনাল্ড ট্রাম্পের পা চাটছে। এইভাবে মুসলমানদেরকে তারা মনে চাইলেই বোম্বিং করে মুসলমানদেরকে শেষ করছে। দেখেছেন, ইরানকে অনেকবার আক্রমণ করেছে, সুলাইমানিকে হত্যা করেছিল, ইরানের প্রেসিডেন্টকে তারা হত্যা করেছিল। হ্যাঁ, ইরান বারবার হুঙ্কার দিয়েছিল, কিন্তু কিচ্ছু বলে নাই। তখন আবার মনের মধ্যে একটা আশ্বাস জমেছিল। আমি ভেবেছিলাম ইরান মনে হয় গোপনে গোপনে তার শক্তি অর্জন করতেছে। আল্লাহ তাআলা বলেছেন, হে বান্দা, হে মুসলমানরা, তোমরা তোমাদের শক্তি অর্জন করো, শক্তি অর্জন করো। আসলেই শক্তি অর্জন করা চাই। যুদ্ধের ময়দানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায় যেইভাবে আপনার ঘোড়া দিয়ে মানুষ যুদ্ধ করত সাহাবারা, এরপর তীর দিয়ে যুদ্ধ করতো, এখন কিন্তু সেই জামানা নাই। কাফের মুশরিকরা যেই অস্ত্র বানাইছে, তোমরাও তোমাদের সেই অস্ত্র তৈরি করো। যাই হোক, ইরান গোপনে গোপনে তার শক্তি অর্জন করেছে, তার যুদ্ধের যে শক্তি লাগবে সেও শক্তি অর্জন করেই যখনই ইসরায়েল ইরানের উপর আক্রমণ চালালো, সাথে সাথে ইরান বলছে, না, মুসলমানরা, ইরানিরা মাথা নত করা যাবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইমানি শক্তি নিয়ে, ইমানি শক্তি নিয়ে, দৈহিক শক্তি নিয়ে এবং মানসিক শক্তি নিয়ে ইরান এই যুদ্ধে লেগে পড়ল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইসরায়েলের মতন একটি শক্তিধর রাষ্ট্র, তারা বলছে যুদ্ধবিরতি চায়। বিশ্বের সবচাইতে শক্তিধর রাষ্ট্র আমেরিকা, সে বলছে এই যুদ্ধ থামাও, যুদ্ধ থামাও, যুদ্ধের আর প্রয়োজন নাই। আলহামদুলিল্লাহ, এই যুদ্ধে ইরানের একার জয় না, এই যুদ্ধে সমস্ত মুসলমানদের জয়।
এই যুদ্ধে সমস্ত মুসলমানদের জয়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটি মসজিদ থেকে, প্রত্যেকটি মিনার থেকে, প্রত্যেকটি মাদ্রাসা থেকে আলহামদুলিল্লাহ ইরানিদের জন্য দোয়া ছিল, আল্লাহ তুমি ইরানিদের বিজয় লাভ করে দাও, এই যুদ্ধে যেন ইরান বিজয় লাভ করতে পারে। হ্যাঁ, শুক্রবার প্রত্যেকটি জুমার বয়ানে আলেম ওলামারা, খতিবরা দোয়া চেয়েছে, দোয়া চেয়েছে, আল্লাহ ইরানিদের বিজয় তুমি দান করো। এই বিজয় শুধু ইরানিদের না, এই বিজয় প্রত্যেকটি মুসলমানদের বিজয়। দেখেন, প্রত্যেকটি মুসলমানদের হৃদয় এখন শীতল, প্রত্যেকটি মুসলমানদের হৃদয় শীতল, ঠান্ডা হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ, আনন্দ। দেখছেন, ভিডিওতে আমরা দেখলাম যে অনেক রাষ্ট্রে, আরব রাষ্ট্রের বহুত জায়গায় যে তারা মুসলমানরা আনন্দ উল্লাস নিয়ে জয় জয় জয়কার, তারা বলতেছে আলহামদুলিল্লাহ, এই বিজয় ইরানিদের বিজয় নয়, এই বিজয় সমস্ত মুসলমানদের বিজয়। সমস্ত মুসলমানদের চোখে চেহারায় ফুটে উঠছে আনন্দ, আনন্দ ফুটে উঠছে।